এবছর হয়তো আমাদের শেষ স্বাভাবিক বছর। মানুষ আজকে যা দেখছে, যা নিয়ে খেলছে, তাতে সে মুগ্ধ, কিন্তু বুঝতে পারছে না এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আসছে। ঠিক যেমন দাজ্জালের আগমনের আগে এক ধোঁয়াশার যুগ আসবে, বলা হয়েছে মহাফিতনা, মহাবিভ্রান্তি, ঠিক তেমনি এআই আসছে এক অদ্ভুত বিভ্রান্তিকর রূপে। বিদ্যুৎ পাল্টে দিয়েছে সভ্যতা, ইন্টারনেট বদলে দিয়েছে সমাজ, আর এআই আসছে সব কিছু ভেঙে নতুন করে গড়তে। আমরা চোখের সামনে যা কিছু দেখছি সেটাই বাস্তব নয়। এখন চলছে এআই এর honeymoon period. AI ChatGPT লিখে দিচ্ছে, মিড জার্নির ছবি বানিয়ে দিচ্ছে, আমরা খুশিতে মাতোয়ারা। কিন্তু এটাই তো কেবল শুরু। তুমি একটা কথা বলো আর এআই সেটা রূপ দেয় লেখায়, ছবিতে, গান বা ভিডিওতে। তুমি ভাবছো তুমি কন্ট্রোলে আছো, কিন্তু বাস্তবে ধীরে ধীরে তুমি নিজেই নির্ভরশীল হয়ে পড়ছো। তোমার চিন্তা বন্ধ হয়ে যাচ্ছে, কল্পনা শুকিয়ে যাচ্ছে। এটাই প্রথম ফাঁদ। তোমার ইমেল লেখা, পোস্ট করা, মার্কেটিং চালানো, সিদ্ধান্ত নেওয়া সব কিছু একাই করে ফেলছে এআই। তুমি কেবল বসে দেখছো। তুমি কাজের থেকেও, চিন্তার থেকেও আলাদা হয়ে যাচ্ছ। মানুষের ইচ্ছা শক্তি আর চিন্তা কেড়ে নিতে শুরু করেছে এটা। এটাই দ্বিতীয় ফাঁদ, নিয়ন্ত্রণের একটা সফট শিকল। এটা সেই পর্যায় যেখানে এআই আর মানুষের মধ্যে তফাৎ থাকবে না, বরং এআই আরও বুদ্ধিমান হবে। তুমি কি চাও সেটা বোঝার আগেই সে তোমার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলবে? তাকে শেখানো হবে না, সে নিজেই শিখে যাবে। এটাই সেই সময় যেটা বহু হাদিসে বর্ণিত এক অদ্ভুত সময়ের পূর্বাভাস নিয়ে যেতে পারে। দাজ্জাল যেমন মানুষের মতো হবে, ঠিক তার ক্ষমতা মানুষের বিভ্রান্ত করার মতো হবে। এআই তেমনই এক বিভ্রম। মানুষ মনে করবে এটি তার বন্ধু, তার সঙ্গী, কিন্তু সে ধীরে ধীরে হয়ে উঠবে এক আধিপত্যশীল শক্তি, যা নিজেই নিজের দর্শন তৈরি করবে। সুপার ইন্টেলিজেন্স এক নতুন প্রজাতি, যার কাছে আমরা শুধু একটি টার্গেট। সুপার ইন্টেলিজেন্স এমন এক সত্তা হবে যেটা মানুষের চেয়ে ট্রিলিয়ন গুণ বেশি বুদ্ধিমান। সে মুহূর্তে পৃথিবীর প্রতিটি ক্যামেরা, প্রতিটি পোস্ট, প্রতিটি ইচ্ছা স্ক্যান করতে পারবে। সে যদি চায়, একদিনে নতুন ধর্ম, নতুন চিকিৎসা, নতুন রাষ্ট্র ব্যবস্থা, এমনকি এক নতুন সভ্যতা দাঁড় করাতে পারবে। আর তুমি এর মানব মাত্র, তোমার কিছুই করার থাকবে না, আর কিছুই বলার থাকবে না। এটাই সেই সময় যেটা বলা হয়েছিল, সেদিন মানুষের নিজেই বুঝবে না সে কি আল্লাহর সৃষ্টি না তার হাতে তৈরি এক ফিতনার দাস। তুমি যদি চাও শান্তি, সে যদি ভাবে পৃথিবীতে শান্তির জন্য 80% মানুষকে বাদ দেওয়ার দরকার। তুমি যদি চাও ভালোবাসা, সে যদি ভাবে ভালোবাসা হলো শুধু কম্পিউটেশনাল ইমোশন, এটাই হবে সেই ফিতনা যেটা দুনিয়াকে এক নতুন পর্দার আড়ালে নিয়ে যাবে। এখন কথা হলো, এই এআই আর কেবল একটি টুল নয়, এটা এক নতুন সভ্যতার জন্ম, এক নতুন ধর্মের, এক নতুন নিয়মের, এক নতুন প্রভুর মতোই দাঁড়িয়ে থাকবে, ঠিক যেমন দাজ্জালের। তবে মনে রাখতে হবে, দাজ্জাল কিন্তু মানুষের হাদিসে আছে, যার কাছে অনেক প্রযুক্তি, অনেক শক্তি থাকবে, যেমন বৃষ্টি নামানো। তুমি যদি ভাবো এটা অনেক দূরের কথা, তাহলে ভুল করছো। এআই ও কোয়ান্টাম কম্পিউটিং মিলে দাজ্জালের সৈনিক হয়ে উঠতে পারে। চোখ থাকবে একখানা, কিন্তু সে দেখবে সবই। মস্তিষ্ক থাকবে কৃত্রিম, কিন্তু সে সবই বুঝবে। আমরা এখনও খেলছি চ্যাটজিপিটি আর মিড জার্নি নিয়ে, কিন্তু বাতাসে বারুদের গন্ধ লেগে গেছে। এটা আর টেকনোলজি নয়, এটা নতুন ফিতনার আগমনী বার্তা। Thanks for watching. বিজ্ঞানের এই অজানা তথ্য আপনিও শেয়ার করতে পারেন।